পাকিস্তানের সেরা ব্যাটার বাবর আজমকে আউট করে যেন স্বপ্ন পূরণ করলেন বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। ২১শে আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হওয়া বাংলাদেশ পাকিস্তানের টেস্ট সিরিজের প্রথম দিন বাবরকে শূন্য হাতে বিদায় করেন শরীফুল। খেলা শুরুর আগেই নিজের স্বপ্নের কথা বলতে গিয়ে লাহোরে অনুশীলন ক্যাম্প চলাকালীন সাংবাদিকদের শরীফুল জানিয়েছিলেন, বাবরকে আউট করে স্বপ্ন পূরণ করতে চান তিনি। শরীফুল এভাবে বলেছিলেন, আমার কাছে বাবরের উইকেট স্বপ্নের মতো, আমি তার উইকেট পেলে খুব খুশি হব। তার সাথে সর্বশেষ এলপিএল খেলেছি, তাকে দ্রুত ফেরাতে হবে আমাদের। বৃষ্টির কারণে ৪ ঘন্টা পর শুরু হওয়া টেস্টে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। চতুর্থ ওভারে পাকিস্তানের এক ওপেনারকে সাজঘরে ফেরায় বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। প্রথমে সপ্তম ও নিজের চতুর্থ ওভারে পাকিস্তানের অধিনায়ক শান মাসুদকে ৬ রানে থামায় শরীফুল। দলীয় নবম ওভারে পাকিস্তানের বড়সড় ধাক্কা দেয় ওই বাঁহাতি পেসার। পাকিস্তানের সেরা ব্যাটার বাবরকে আউট করেন শরীফুল নিজের পঞ্চম ওভারে। শরীফুলের লেগ সাইড ডেলিভারিতে গ্লাভস পরতে গিয়ে উইকেটের পেছনে থাকা লিটন দাসের দুর্দান্ত ক্যাচে বিদায় নেয় বাবর আজম। বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে দারুণ ক্যাচ নেয় লিটন। দু বল খেলা বাবরকে খালি হাতে ফিরিয়ে স্বপ্ন পূরণ করেছেন শরীফুল।